খুবই সুন্দর এবং মনোরম পরিবেশে স্বাস্থ্যসম্মতভাবে আজ রান্না করছি মাটির হাঁড়ি পাতিলে। দেখে অবশ্যই আপনারা বুঝে গেছেন যে আমার টাইটেল এবং থাম্বনেল দেখে যে আমি কি কি রান্না করব, আর সেটা দেখতে হলে অবশ্যই আমার সাথে থাকতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. সবাই কেমন আছেন? আশা করছি কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার ব্লগ ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে আমি মাটির চুলায় রান্না করব, আর মাটির চুলা রান্না সেই স্বাদ। মাটির চুলা রান্না খেতে আমার কাছে ভীষণ ভালো লাগে, আর সেজন্য মাটির চুলায় রান্না করতে চলে এসেছি। দুপুরে রান্না করব হচ্ছে এখানে একদম বাঙালি খাবার। তো পুঁই শাক নিয়েছি আমার গাছের, পুঁই শাক দিয়ে হচ্ছে শুটকি দিয়ে রান্না করব, আর সেই সঙ্গে আলু দিব। আর এখানে এই যে পুঁই শাকগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দিয়ে হচ্ছে পুঁই শাকের বড়া বা পাকোড়া যেটাই বলেন না কেন, তো সেগুলো বানাবো। আর হচ্ছে মিষ্টি লাউ ভাজি করব। এই হচ্ছে আজকে আমাদের বাঙালি খাবার দাবারের আয়োজন। তো পুঁই শাকগুলো একদমই টাটকা টাটকা গাছ থেকে তুলে নিয়ে এসেছি, সেজন্য ভাবলাম মাটি চুলায় রান্না করি, তাহলে অনেক ভালো লাগবে খেতে। আর এগুলোকে ভালো করে টিউবওয়েলের পানি দিয়ে ধুয়ে নিয়ে এসেছি। এখন হচ্ছে আমি শুটকিগুলোকে খুব ভালো করে কষলিয়ে ধুয়ে নেব। তো অনেকবার ধুয়ে নিয়েছি, সেজন্য আর গরম পানি ইউজ করলাম না, যেহেতু ঠান্ডা পানি দিয়ে খুব বেশি কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিয়েছি। তবে শুটকিটা গরম পানি দিয়ে মানে করলে ভালো হয়। এখানে আমি মলা শুটকি নিয়েছি, আর এই মলা শুটকিটা খেতে অনেক বেশি ভালো লাগে। এটা দিয়ে আমরা পুঁই শাক দিয়ে রান্না করি বা অনেক কিছু দিয়ে রান্না করা যায়। আর পুঁই শাক দিয়ে চিংড়ি খেতেও অনেক বেশি ভালো লাগে, আর সেই সাথে ইলিশ হলে তো কোনো কথাই নেই। তবে আজকে আমি হচ্ছে এই যে শুটকি দিয়ে রান্না করব, একটু মানে আঠালো টাইপের করব। এভাবে রান্না করলেও বেশ ভালো লাগে। আজ ওয়েদারটা বাহিরে বেশ ভালোই ছিল, আর সেজন্যই রান্না করতে চলে আসলাম। অনেকদিন যাবৎ রান্না করা হয় না সেজন্যই। আর মাটি চুলায় রান্না করতে আমার বেশ ভালো লাগে। মাটি চুলার রান্নার খাবারও অনেক বেশি মজার হয়। যারা খান তারা তো অবশ্যই জানেন, আর যারা খাননি তারা অবশ্যই মাটি চুলায় রান্না করে খেয়ে দেখবেন। এবং কি মাটির হাঁড়ি পাতিলে, এটা কিন্তু একদমই স্বাস্থ্যসম্মত একটা জিনিস। আমরা কিন্তু মাটির হাঁড়ি পাতিলকে একদমই ভুলে যাচ্ছি, সেটাকে মানে স্মরণ করে রাখার জন্য এবং কি শরীর স্বাস্থ্যের দিক থেকে চিন্তা করলেও মাটির হাঁড়ি পাতিল অনেক বেশি উপকারী। আর এখনকার যুগে তো দেখা গেছে যে ননস্টিকের হাঁড়ি পাতিল বেশি ব্যবহার করে সবাই, সেটা যে শরীরের জন্য কতটা ক্ষতিকর যে মানে না জানলে আসলেই বোঝা যায় না, এবং কি আমরা বুঝতে পারি না বা বুঝেও অবহেলা করে থাকি, এটা হচ্ছে আমাদের মানে মেন কথা। তো যাই হোক, আমি এখানে সব কিছু ধুয়ে পরিষ্কার করে কেটে বেছে নিয়েছি। এখন হচ্ছে আমি চুলায় আগুনটা ধরিয়ে দিলাম। এ পর্যায়ে একটা কড়াই দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে তারপর হচ্ছে শুটকিগুলোকে তেলে ভেজে নিয়েছি, আর দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ। তো এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি, কাঁচা মরিচ কুচি দিয়ে দেব। তারপর হচ্ছে একে একে সবগুলো মশলা এখানে দিয়ে তারপর রান্না করব আমি, মানে কষিয়ে রান্না করবো আর কি শুটকিটাকে। অনেকভাবে রান্না করে অনেকেই, কেউ মাখিয়ে রান্না করে, তবে আমার কাছে শুটকিটা কষিয়ে রান্না করলে ভালো লাগে, একটু ভাজা ভাজা হয় তেলের মধ্যে।
তো আমি একটু পরপর নেড়ে চেড়ে নিচ্ছি আর এদিক থেকে মশলাগুলো একে একে দিয়ে দেব। তো এখন দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়া, দিয়ে দেব হলুদের গুঁড়ো, লবণ, আর হচ্ছে একটু দিয়ে দেব জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। এগুলো দিয়ে বেশ ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো এই পর্যায়ে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এদিক থেকে আমার বাচ্চা আমাকে ডিস্টার্ব করতেছিল, সে হচ্ছে কাঠের চামিচ দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছে। এখনকার এই সময়ে একটু বৃষ্টি হচ্ছে দেখে লাকড়িগুলো একটু মানে জ্বলতে খুব অসুবিধাই করছে। তো যাই হোক, তারপরও আমার চুলাটা কিন্তু বেশ সুন্দর, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আগুন ধরে। তো এই যে পুঁইশাকগুলো টাটকা টাটকা দিয়ে দিচ্ছি। এখন এই যে এইভাবে আমি কষিয়ে রান্না করে নেব শুটকিটাকে। তো এভাবে রান্না করে খেয়ে দেখবেন আপনারা অনেক বেশি ভালো লাগবে। যারা শুটকি প্রেমিক আমার মতো, তো শুটকি খেতে পছন্দ করেন, তারা গরম ভাতের সাথে অনায়াসে খেয়ে নিতে পারবেন এক প্লেট ভাত। তো যাই হোক, পুঁইশাক দিয়ে শুটকি রান্না কে কে খেয়েছেন কমেন্টস করতে ভুল করবেন না। আর যারা মানে আমার ভিডিওটি দেখা শুরু করছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপু ভাইরা লাইক দিতে কেউ ভুল করবেন না। আপনাদের একটা লাইক আমাদের একটা শেয়ারের কাজ করে আর অনেক বেশি উপকৃত হব আপনাদের কাছ থেকে আশা করছি। আর একটা মিষ্টি মিষ্টি কমেন্টস পড়তে আপনাদের মানে কমেন্টসগুলো পড়তে বেশ ভালো লাগে। তো কমেন্টস করতে এবং লাইক করতে সবাই কিন্তু কম বেশি কিপটামি করে। তো যাই হোক, আমরা এত কষ্ট করে একটা ভিডিও শেয়ার করে আপনারা কিন্তু একটা লাইক দিতে কিন্তু খুব একটা কষ্ট হবে না। তো চাইলে একটা লাইক দিতে পারেন। আশা করছি ভিডিওর কোথাও কোনো জায়গায় ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন।
ঢাকনাটা খুলে আমি বেশ কিছুক্ষণের জন্য আবারও কষিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে সামান্য একটু পানি দিয়ে দিব এখানে। পুঁইশাক কিন্তু মাছ দিয়েও ঝোল করা যায়, বড় মাছ যে কোনো মাছ দিয়ে ঝোল করলেও বেশ ভালো লাগে। আসলে এক একজনের এক এক রকম ভালো লাগে, তবে আমার কাছে এভাবে একটু শাক তরকারি একটু পোড়া পোড়া হলে বেশ ভালো লাগে খেতে। তো সেজন্য ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। আর আমার শাকগুলো দেখেন মাশাআল্লাহ অনেক বেশি কচি আর একদমই সবুজ। নিজের কাছ থেকে পেরে যে কোনো সবজি খাওয়ার মজাটাই অন্যরকম। আমরা বাঙালি বাঙালি খাবার খেতে বেশি পছন্দ করি। এরকম শাক লতাপাতা খাই খেতে পারলে আমাদের অনেক বেশি ভালো লাগে। মাছ মাংস বেশি দিন খাওয়ার পর মনে হয় যেন একটু শুটকি তরকারি খেতে পারলে বেশ ভালো লাগবে, বিশেষ করে আমার কাছে। তো এই জন্যই শুটকি রান্না করতে চলে এসেছি আজকে। আর হচ্ছে এখানে পুঁই শাকের পাকোড়া বানাবো, মানে বড়া, আর সেই সাথে হচ্ছে মিষ্টি লাউ ভাজি। তো মিষ্টি লাউ ভাজিটাও বেশ ভালো লাগে, সেটা রুটি দিয়ে কিংবা পরোটা দিয়ে যে কোনো কিছু দিয়ে ভাতের সাথে খেতেও অনেক বেশি ভালো লাগে, সেজন্যই রান্না করে নেব দুপুরে। এই হচ্ছে আমাদের আজকের খাবার। তো এখানে আমি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। আর যেহেতু আমি এখানে পুঁইশাকের পাকোড়া বানাবো আর ভাজি করব, সেজন্য আমি পেঁয়াজগুলো কুচি করে ধুয়ে নিয়েছি। তারপর কাঁচামরিচ কেটে রেখেছি।
দূর থেকে হয়তো দেখে বোঝা যায় না একটা ভিডিওর পেছনে কত বেশি পরিশ্রম হয়, আসলে এটা নিজের চোখ দিয়ে না দেখলে একদমই বোঝা যায় না। তো ভিডিও করতে গেলে কিন্তু ভিডিওর দিকে মনোযোগ দিতে হয়, সেজন্য কাজেরও অনেক বেশি মানে সমস্যা হয় বা দেরি হয়ে যায় যে কোনো কাজ করতেই। তো যাই হোক, আমি একা হাতেই যেহেতু কাজ করি, আবার একা হাতেই ভিডিও করছি, সেজন্য আমার জন্য একটু বেশি কঠিন অবস্থা। তো যাই হোক, কষ্ট করে ভিডিওটা যেহেতু করি, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুল করবেন না। আপনাদের একটা লাইক আমাদেরকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবে। তো অনেক বেশি মানে আসলে ইউটিউবে এসেছি কোনো লাভের আশায় না এখানে, তবে আমার ভালো লাগা থেকে আমি আসলে এখানে আছি, তা না হলে একদমই এখান থেকে চলে যেতাম। আর প্রিয় প্রিয় আপুদের কমেন্টস বা ভালোবাসা পেতে কার না ভালো লাগে বলেন তো? তো আমার তো অনেক বেশি ভালো লাগে, সেজন্যই আসি এখানে। তো আর থাকতে চাই, আল্লাহ যতদিন সুস্থ রাখছে অবশ্যই এখানে থাকবো, কোনো কিছু আশায় নয়। তবে আসলে একটা কাজ করলে হয়তো কম বেশি সবারই আশা থাকে, তবে সে আশা মানে যদি আল্লাহ সফল করতে চান অবশ্যই একদিন সফলতা পাবো, আর তা না হলে সম্ভব না। আর সেটার জন্য আপনাদের ভালোবাসা অনেক অনেক বেশি দরকার। তো যাই হোক, কথা বলতে বলতে অনেক কথাই বলে ফেলেছি। এখন হচ্ছে আমি পুঁই শাকগুলোকে ধুয়ে যে রেখে দিয়েছি, পানি ঝরিয়েছে। তো এখন এগুলোকে খুব মানে কিউব করে কেটে নেব, ছোট ছোট করে আর কি, একদম মানে চিকন চিকন করে কেটে নেব, সরি কিউব করে না। তো আসলে কথা বলতে বলতে অনেক কথাই উলট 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 পালট হয়ে যায়। তো এখানে হচ্ছে আমি এইভাবে কুচি করে নিয়ে আমি পুঁই শাকের বড়াটা বানাই, এতে করে খেতে বেশ ভালো লাগে। আর আমার কাছে পুঁই শাকটা অন্যরকম লাগে, খুবই ভালো লাগে আর কি, অন্যান্য শাকের থেকে পুঁই শাকটা বেশি ভালো লাগে। তো আপনারা কে কে পুঁই শাক পছন্দ করেন কমেন্টস করে জানাবেন। পুঁই শাকের এই ধরনের আইটেম কে কে খেয়েছেন বা খান। আজকের ভিডিওটা আমার একটু বড়ই হতে যাচ্ছে, তো কষ্ট করে বুঝে নেবেন। কোন অংশটা বাদ দিব ভিডিওর আর কোন অংশটা রাখবো সেটা ভেবে পাচ্ছিলাম না, সেজন্য আজকের ভিডিওটা একটু বড়ই করে দিলাম। তো আশা করছি আপনারা পুরো ভিডিও জুড়ে আমার পাশে থাকবেন। তো যারা এখন পর্যন্ত আমার সাথে আছেন, জানি না কে কে আছেন, তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার সাথে থাকার জন্য। তো এদিক থেকে পুঁই শাকগুলো আমার কাটা হয়ে গেছে, তো সেটাকে রেখে আমি হচ্ছে এখন মিষ্টি লাউটা কেটে নিচ্ছি আর মিষ্টি লাউটা ভাজি করব। তো ফ্রিজে অর্ধেকটা মিষ্টি লাউ ছিল, সেটা এখন ভাজি করে নেব। আর আমার হচ্ছে পুঁই শাকের তরকারিটা হচ্ছে চুলায়, যেহেতু এক চুলায় রান্না করছি সেজন্য একটা একটা করে রান্না করছি। আর এদিক থেকে একটা একটা করে রেডি করে নিচ্ছি। মিষ্টি লাউটা আমি খুব পাতলা করে ছিলে নিচ্ছি এখানে, কারণ মিষ্টি লাউ একদম সবুজ সবুজ থাকলে উপরে ভালো লাগে। যে কোনো লাউ বা মিষ্টি লাউ হোক না কেন সেটা পাতলা পাতলা করে কেটে নিলেই ভালো হয়।
আমার মতো কে কে মিষ্টি লাউ ভাজি পছন্দ করেন? আমি চিংড়ি দিয়ে মিষ্টি লাউ অনেক বেশি পছন্দ করি। মানে চিংড়ি দিয়ে যে কোনো খাবার রান্না করলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, সেটা মিষ্টি লাউ হোক, পুঁই শাক হোক কিংবা যে কচুরমুখী, এই ধরনের যে কোনো আইটেম দিয়ে চিংড়ি দিয়ে আমার অনেক বেশি ভালো লাগে খেতে। তো এখন এই যে যেহেতু ভাজি করব সেজন্য আমি একটু চিকন চিকন করে কেটে নিচ্ছি, যেন খুব তাড়াতাড়ি মানে ভাজিটা হয়ে যায়। প্রত্যেকটা মেয়ের জীবনে অনেক বেশি শখ থাকে সংসার সুন্দর করে সাজানো গোছানো, মানে পরিপাটি সংসার পেতে চায় সবাই। তো আমরা মেয়েরা আসলে সংসারকে অনেক বেশি ভালোবাসি, সংসারে যে কোনো কাজে মনোযোগ দিয়ে করতে চাই। আর বিশেষ করে সংসারের রান্নাবান্নাটা তো আমাদের মানে একদম একটা আর্ট, প্রতিদিনের একটা রুটিন। সে জায়গা থেকে আমরা মানে চেষ্টা করি যেন পরিবারের সবাইকে ভালো কিছু দিতে, ভালো কিছু খাওয়াতে। যেহেতু আমরা মেয়েরা রান্না করে থাকি, তো আমাদের রান্না খেয়ে যেন সবাই কম বেশি প্রশংসা করে, বিশেষ করে হাজব্যান্ডের প্রশংসা পেতে মানে পেতে অনেক বেশি ভালো লাগে আর কি। যে কোনো খাবার খাওয়ার পর হাজব্যান্ড যদি বলে এই রান্নাটা অনেক বেশি ভালো হয়েছে, তো মনটা আসলে অনেক বেশি ভালো হয়ে যায়। আর খাবার ভালো হলে বা সবার কাছে ভালো হলে আমাদের কাছে ভালো, আর যদি কারো কারো কাছে আমাদের খাবার ভালো না লাগে সেক্ষেত্রে মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়, মনে হয় যেন রান্নাটাই বৃথা গেল। তো যাই হোক, সেই জন্যই মনোযোগ দিয়ে রান্না করতে হয়। আমাদের মেয়েদের জীবনটাই এরকম আসলেই। সংসারে কাজ করতে করতে কখন জানি কোন দিক দিয়ে দিনগুলো কেটে যায় আমরা আসলে ভাবতেও পারি না, বা দিন শেষে মানে দেখা গেছে যে আমাদের প্রত্যেক দিনের রুটিন কিন্তু একই রকম। তাছাড়া আমরা যেহেতু ভিডিও করি তো আমাদের কাজের তো কোনো শেষ নেই, অনেক বেশি পরিশ্রম করতে হয়, কাজ করতে হয়। তো যাই হোক, ভিডিও করতে গেলে কিন্তু রান্নাবান্না একটু লেট হয়ে যায়। তো দেখতে যতটা সহজ আসলে বাস্তবে ততটা সহজ নয়, অনেক বেশি কঠিন। আর রান্নাবান্না কিন্তু খুব একটা সহজ কিছু নয়, আর যেহেতু একা হাতে সব কিছু করতে হয় সেজন্য কিন্তু আর একটু বেশি কঠিন হয়ে যায়। এদিক থেকে আমার শুটকিটা রান্না হয়ে গেছে, এখন আমি একটু মানে নামিয়ে নিলাম বাটিতে। তারপর হচ্ছে পাকোয়াটা রেডি করে নেব। একে একে সবগুলো রান্নাই এভাবে করে নিচ্ছি। তো আমাকে একা হাতে ভিডিও করতে হয় আর কি, সব কিছু একা হাতে, তো আমার ভিডিও করে দেওয়ার মতো কেউ নেই। তো অনেকের হয়তো ভিডিও করে দেওয়ার মতো মানে ক্যামেরাম্যান থাকে, তাদের জন্য কাজ করতে অনেক বেশি সুবিধা হয়। তো এদিক থেকে মিষ্টি লাউ ভাজিটা করে নেব। আর সেজন্য এই যে দেখেন মিষ্টি লাউ এটাকে লাউগুলোকে ধুয়ে নিচ্ছি পরিষ্কার করে। আর সেখানে একটু বেগুন আর একটু আলু দিয়েছি, এতে করে খুব আঠালো একটা ভাব হবে, খেতে অনেক বেশি ভালো লাগে।
তো শুধু মিষ্টি লাউ ভাজিটা থেকে একটু বেগুন দিলে মানে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, এর জন্যই দিই আর কি। তো এগুলোকে এখন ধুয়ে পরিষ্কার করে উঠিয়ে নিচ্ছি। তারপর এদিক থেকে কাঁচামরিচ, পেঁয়াজ সব কিছু কাটা হয়ে গেছে। আর আমি কড়াইটা বসিয়ে দিলাম, আর সেখানে একটু জিরার ফোড়ন, তারপর তেজপাতা আর হচ্ছে পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ কুচি দিয়ে এটাকে নেড়ে চেড়ে তারপর এখানে একটু দিয়ে দেবো হলুদের গুঁড়ো, দিয়ে দেবো একটু মরিচের গুঁড়ো আর লবণ। এটা দিয়েই ভেজে নেব। আর এইভাবে মিষ্টি লাউ ভাজলে খেতে অনেক বেশি ভালো লাগে। তো আপনারাও কিন্তু বাসায় একবার হলেও ট্রাই করবেন যারা খাননি পুঁই শাক দিয়ে শুটকি রান্না বা মিষ্টি লাউ ভাজি বেগুন দিয়ে আর হচ্ছে আলু দিয়ে, তারা একবার হলেও খেয়ে দেখবেন, সবাই পছন্দ করবে, ছোট বাচ্চা থেকে শুরু করে বড়রাও। এখানে আমি অল্প পরিমাণে মরিচের গুঁড়া দিয়েছি আর হচ্ছে অল্প পরিমাণে হলুদের গুঁড়া দিয়েছি যেন কালারটা একটু সুন্দর দেখায়। এমনিতেও আমার মিষ্টি লাউয়ের কালারটা অনেক বেশি সুন্দর ছিল, তারপরে একটু হালকা করে দিয়ে দিলাম যেন আরও বেশি সুন্দর লাগে কালারটা দেখতে। তো এখন হচ্ছে আমি মিষ্টি লাউগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে নিচ্ছি, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর আমি কিন্তু এখানে কোনো পানি ইউজ করিনি, মিষ্টি লাউ থেকে মানে যে পানিটুকু বের হবে সেটা দিয়ে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে আর খুব সুন্দর করে সিদ্ধও হয়ে যাবে। আর আমি খুব চিকন চিকন করে দিয়েছি যেন খুব তাড়াতাড়ি সিদ্ধটা হয়ে যায়, কারণ মিষ্টি লাউয়ে পানি দিলে অনেক বেশি পানি উঠে যাবে, সেজন্য আর পানি দিইনি। এই যে দেখেন আমি ঢাকনা দিয়ে ঢাকার পর হচ্ছে এই যে আমার লাউগুলো মিলে একদমই অল্প হয়ে গিয়েছে আর খুব সুন্দর একটা আঠালো ভাব চলে এসেছে। তো যাই হোক, আমি এটাকে নেড়েচেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর হচ্ছে আমি পুঁই শাকের পাকোড়াগুলোকে রেডি করে নেব। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি চলে আসলাম পুঁই শাকের পাকোড়া রেডি করতে। আর শাকগুলো তো আগে থেকেই মানে বলে রেখেছিলাম। তারপর এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি একটু চাউলের গুঁড়ো, শুকনো চালের গুঁড়ো। তারপর দিয়ে দেব লবণ, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া সব কিছু দিয়ে দিচ্ছি এখানে। এইভাবে দিয়ে তো আপনারা পাকোড়াটা বানাবেন। আর এখানে চাইলে আপনি ডিমও দিতে পারেন, এতে করে আরও বেশি ক্রিস্পি আর ভালো হবে খেতে। তো আমি চাউলের গুঁড়া দিয়েই বানালে অনেক বেশি মানে মচমচে টাইপের হয়, সেজন্য এইভাবে বানিয়ে থাকি। তো একে একে সবগুলো মশলা দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এটাকে হাত দিয়ে ভালো করে কষলিয়ে নেব, এতে করে খুব সফট এবং খুব সুন্দর হয়ে যাবে, পাকোড়ার জন্য রেডি হয়ে যাবে একদমই।
তো শাকগুলোকে বেশ ভালো করে কষলিয়ে নিচ্ছি যেন খুব মানে সফট হয়ে যায়। এবং দেখেন এই যে কতটা অল্প পরিমাণে হয়ে গেছে কষলাতে কষলাতে, এখন এটা পারফেক্ট হয়ে গেছে পাকোড়ার জন্য। তো আমার পাকোড়ার জন্য পুঁই শাকের এইটা ব্যাটারটা রেডি। তো এখন হচ্ছে আমি মিষ্টি লাউ ভাজিটাও পাশে চুলায় হয়ে গেছে। তো একটা একটা করে যেহেতু এক চুলায় রান্না করছি সেজন্য একটু দেরি হচ্ছে। তো ওই যে ভাজিটাও হয়ে গেছে, এখন হচ্ছে আমি মাটির পাত্রে সার্ভ করব। তো এই যে আমি এখন মাটির পাত্রে তুলে নিচ্ছি, আর এই মাটির পাত্রটা পাত্রটা আমি একটু ডিজাইন করে নিয়েছি। তো দেখতে কেমন হয়েছে জানাবেন। তো জানি না মাটির পাত্রের প্রতি আমার কেন এত বেশি মানে ভালো লাগা কাজ করে। সব কিছুই মাটির যে কোনো জিনিস দেখলে আমার অনেক বেশি ভালো লাগে, মাটির ডিনার সেট সব কিছুই আর কি, মাটির হাঁড়ি পাতিল। তো যাই হোক, একটা কড়াই রান্না করছি সব কিছুই, সেজন্যই বেড়ে বেড়ে নিচ্ছিলাম। আর এখন দিয়ে দিচ্ছি তেল, কড়াইয়ে তেল দিয়ে এখানে দিয়ে দিচ্ছি যে পাকোড়াগুলো একে একে ছোটো ছোটো করে ভেজে নিচ্ছি আর কি। তো অনেক বড় একটা ভিডিও শেয়ার করেছি আজকে আপনাদের সাথে। কে কে আছেন আমার সাথে আমি জানি না, তবে যারা যারা আছেন তা আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য, আমার সাথে থাকার জন্য। আর যারা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন অবশ্যই একটা লাইক করে দিয়ে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন আমার। অবশ্যই আপনারা যদি আমার বন্ধু হতে চান বা পাশে থাকতে চান কমিউনিটিতে এসে কমেন্টস করবেন, তো আমিও আপনাদের ভিডিও দেখতে চলে যাব যে কোনো সময় সুযোগ করে বা সময় করে আমার মতো করে আর কি। তো যে সব কিছু ভেজে নিচ্ছি। আর দেখেন মাশাআল্লাহ আমার চুলায় কত বেশি আগুন ধরেছে, তো আগুনটা বাহির দিয়ে বের হয়ে যাচ্ছিল, তো অনেক বেশি আগুন হয়ে গেছে। তো যাই হোক, শাকগুলো পুড়েও যাচ্ছে, তাড়াতাড়ি করে সব উল্টিয়ে দিচ্ছিলাম। তো এই যে আমার রান্নাগুলো হয়ে গেছে, এ পর্যায়ে সবগুলো রান্নাই হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত বেশি সুন্দর লাগতেছিল সবুজ সবুজ শাকসবজি। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।